গুড মর্নিং বন্ধুরা, riya's family তোমাদেরকে অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে সকাল থেকে বৃষ্টি, ঝুমঝুম ঝুমঝুম করে বৃষ্টি হয়েই যাচ্ছে। মাঝখানে একটুখানি কমছিল, আবার দেখছি এখন নামছে। কি যে হচ্ছে, গতকাল রাতে ভূমিকম্প হয়েছিল, তোমাদেরকে আমি বলতে ভুলে গেছিলাম। এই হবে কটার দিকে, তখন আমরা শ্যুট করছিলাম, মানে তাও মানে আমি আর মা টের পাইনি, আমি আর মা টের পাইনি, পেয়েছে হচ্ছে দিদিভাই, মনে হয় দিদিভাই টের পেয়েছে। তারপরে কি ভয়, তারপরে আমরা ভয় ভয় ছিলাম, কারণ একবার হলে তারপরে দেখবে আবার হয় আর একবার। তো দেখি আর হয়নি। পূজার আগে যে কি এসব হচ্ছে কে জানে, ভূমিকম্প, বৃষ্টি, বৃষ্টিটাও তো ঠিকঠাক মানে হচ্ছে না, মানে এই কমে বাড়ে, মানে একভাবে যে হয়ে যাবে তারপরে যে একদম থাকবে না সেটা আর না। আর এবার শুনছি নাকি পুজোতে বৃষ্টি থাকবে, তোমরা অনেকে কমেন্ট করেছো, হয়তো হয়ে যায় আজকে এবার বৃষ্টি থাকলে। তো আজকে হচ্ছে কি বার, আজকে কি বার, কি বার, মঙ্গলবার আজকে। আজকে তো আমাদের নিরামিষ। তো এই দেখো, এই যে চা নিয়ে চলে আসছি, এই যে চা আর এই যে বিস্কুট। বৃষ্টি দেখো এখনো হয়েই যাচ্ছে, একটু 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 করে হয়েই যাচ্ছে।
আজকেও মনে হয় বৃষ্টিটা এরকমই করতে থাকবে সারাদিন। তো চলো সারাদিন কি করি না করি তোমরা সাথে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। চলো। তো ঘড়িতে এখন বাজছে দশটা কুড়ি। তো সবজিওয়ালা কখন থেকে আসবে বসে আছে আমি আর মা, কখন আসে আসে করতে করতে তারপরে এই মাত্র আসলো। তো মা ওদিকে গেল সবজি আনতে, কারণ অনেক দেরি হয়ে গেছে, আবার বাবা খেতে চলে আসবে। তো চলো মা দেখি কি সবজি নেয়, চলো দেখি।
শুভ সকাল বন্ধুরা, সকলে কীরকম আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই তো আমরা ভালো থাকবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে পাশে থেকো। আজকে মঙ্গলবার, সময় এখন দশটা পার হয়ে গেছে, সকাল দশটা। কি করব না করব, আজকে আবার নিরামিষ, তো এই যে সবজিগুলো নিয়ে আসলাম, রিয়া তোমাদেরকে তো দেখিয়েই দিল। আর এই যে সব জোগাড়ও ও করে দিয়েছে, ফুলকপি আলু তরকারি করব। আর এইদিকে দেখো মশলাও ভিজিয়ে নিয়েছি, আর ওইদিকে করলাটাও আমি গোল গোল করে কেটে নিয়েছি, হবে হচ্ছে করলা ভাজা। তারপরে এদিকে দেখো আলুটাকে আর ফুলকপি আমি একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, এদিকে আমার আলু ভাজাও হয়ে গিয়েছে। আর এখানে দেখো কড়াইতে আমি ফোড়নও দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা আর তার সাথে একটুখানি গোটা জিরে। এইভাবে করে নিরামিষের দিনে কিন্তু পটল আলুর রসাই বলো বা ফুলকপি আলুর রসাই বলো, খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তারপরে দেখো ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর ওইদিকে তো আলুটা ভাজা রয়েইছে। হুম, আজকে রান্নাবান্না বেশ তাড়াতাড়ি হয়ে যাবে, খুব একটা তো কিছু করব না। আর বিকিয়ে আসলে পরে একটুখানি বড়া ভেজে দেবো ভেবেছি। ও আবার নিরামিষের দিনে একটু পাঁপড় ভাজা বা একটু বড়া ভাজা এই সমস্ত খেতে ভালোবাসে, তো ওই জন্য বেসনটা আমি গুলে রাখবো, যখন খেতে বসবে তখন গরম গরম ভেজে দেবো। এদিকে দেখো দিয়ে দিলাম আমি হলুদ, আর তেলের মধ্যে তো আগে থেকেই হলুদ ছিল একটুখানি, কারণ ওই যে আলুটা আগে ভেজেছিলাম। এদিকে রিয়াকে দিয়েছি সেদ্ধটা মাখার জন্য, এটা হচ্ছে ওই যে ওলটা নিলাম যে ওই ওল সেদ্ধ দিয়েছি। এদিকে আমি দেখো শুকনো লঙ্কা ভেজে দিয়েছি ওকে, শুকনো লঙ্কা ভেজে তার উপরে লবণ ছিটিয়ে দিয়েছি। ওইদিকে ও সেদ্ধটা মাখিয়ে নিক। আর এখনও রিয়ার বাবাকে ফোন করা হয়নি, ফোন পেলে সে খাবার জন্যে আসবে। আর মেঘের যা পরিস্থিতি, হ্যাঁ মানে ফোন করলেও যে সঙ্গে সঙ্গে আসতে পারবে তারও ঠিক নেই, বৃষ্টি পড়ে যাচ্ছে অনবরত।
যাকগে, সেদ্ধটা মাখা হয়ে গেল ওর। আর এদিকে আমি আমারও কফিটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি এবারে আলুটা। আলুটা তো ভাজাই ছিল, ওই জন্য আর নাড়াচাড়া না করেই একেবারেই আমি মশলাটাও দিয়ে নিলাম। মশলাটা একটু বেশি করেই ভিজিয়েছিলাম, কারণ ওই যে একটু ঝোল রাখবো বলে, ডাল তো আজকে করব না সেই জন্য। তো দেখো নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি জল, বেশ এক কড়াই মতো জল দিয়েছি। একটুখানি টানবে তখন একটুখানি কমেও যাবে আবার।
তো দেখো একটু আগের থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বাবাকে ফোন করলাম, বাবা বললো একটু পরে আসছি, বৃষ্টি পড়ছে খুব। এই বৃষ্টি, এই রোদ্রু, কি যে শুরু হয়েছে। এই দেখো আরো জোরে মনে আসছে। তো এত বৃষ্টি পড়ছিল, তো বাবা তো খেতে আসতে পারছিল না, তারপরে একটু আগে এসে খাওয়া দাওয়া করে গেল। এখন মানে কি বলবো, ঝকঝকে রোদ্রু উঠে গেল। এই ঝকঝকে রোদ্রু, আবার বৃষ্টি, এই হচ্ছে আজকে সারাদিনটা। মানে কি বলবো, না কোনো কাজকর্ম করা যাচ্ছে, না কোনো কিছু ঠিকঠাকভাবে করা যাচ্ছে না। রান্নাবাড়ি হয়ে গেছে, রান্নাবাড়ি হয়ে যাওয়ার পরে এই যে বাসন টাসন নিয়ে বসে আছি বাইরে, কি করব, কখন যাব, এদিকে আবার স্নান আছে, স্নান করে পুজো দিতে লাগবে, কখন হবে। তো বৃষ্টিটা যদি হয় তো একবারই হয়ে যাক, এই করতে হবে। এই রোদ্রু দিচ্ছে, কিছুক্ষণ পরে আবার নেমে যাবে। যাকে আমার কোনো কাজের কিচ্ছু হয়নি, সমস্ত কাজকর্ম পড়ে আছে, ঘর মুছতে হবে, বাসন টাসন মেজে ঘর মুছতে আসবো এখন। ঘরটা মুছবো, তারপর স্নানে ঢুকে যাবো, স্নান করে পুজোতে বসে যাবো। আজকে আবার মঙ্গলবার, তো চলো যাই, ফটাফট যাই করি। এখন তো যেহেতু রোদ্রু উঠেছে, বাসন তো এতক্ষণ পড়েছিল, তো যাই এখন মেজে তারপরে ঘরটর মুছে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
ছোট্ট ছোট্ট দুটো ঘর, এইটুকুনি ঘরের মধ্যে আর তোমাদের কী বা দেখাবো। ঘরের বাইরে বৃষ্টি, বৃষ্টিতেও বেরোতে পারছি না, সেই জন্যে ভিডিওগুলো হচ্ছে ছোট ছোট। আশা করি তোমরা এই ভিডিওই দেখে এই ভিডিওই তোমরা দেখে নেবে, কারণ সেরকম কিছুই করে উঠতে পারছি না। যাই হোক, এদিকে রিয়া ঘরটা মুছে নিচ্ছে। বললাম আজকে আর ওই ঘর মোছার কাজ নেই, কারণ এমনিতেই বৃষ্টি তো, ঘরগুলো আবার স্যাঁত স্যাঁত করছে, শুকোতে চাইছে না যে, ওই জন্য। তারপরে চলে আসলাম বাইরে উঠোনটা ঝাড়ু দিয়ে নিতে। দেখো এত যে বৃষ্টি হলো, মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে। এদিকে নাকি বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে জানো, খবরে তাই দেখাচ্ছে বারবার। রিয়া মোবাইল দেখছিল, তাই আমি শুনলাম যে খবরে বারবার দেখাচ্ছে যে পুজোর আগে নাকি বন্যা হওয়ার সম্ভাবনা। ভাবো তো একবার কেমন লাগে, বছরে এই কয়েকটা দিন সবাই থাকে, কত আনন্দ করবে এই ভেবে।
তো স্নান করে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, সুন্দর হয়েছে পূজা দেওয়াটা। তাও তো আজকে একটু জবা ফুল পাওয়া গেছে, মা গেছিলো ফুল আনতে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো তাও ওই যে কয়েকটা জবা ফুল পেয়েছে, বেশি পাইনি। তাও জবা ফুল মানে মানে আসনে দেখবা লাল জবা ফুল সব কিছু দিয়ে সাজিয়ে কিন্তু মানে সব রকমের ফুল দিয়ে সাজিয়ে কিন্তু পুজো দিতে খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, মানে ঠাকুরের আসন খুব সুন্দর করে সাজিয়ে পুজো দিতে খুব ভালো লাগে আমার। তো চলো আমার পূজা দেওয়া হয়ে গেছে, এবারে হচ্ছে ঠাকুর এবারে খাওয়া দাওয়া করুক, আমি এবারে বের হই। চলো। তো পূজা তো দেওয়া হয়ে গেল, তোমরা তো দেখলে। এখন একটু মাথাটা আঁচড়ে নি, সিঁদুরটা পরিনি, ক্রিম আর মাখবো না, ক্রিম মাখলে না প্রচন্ড ঘামি, একদম ঘেমে যাই। সিঁদুরটা পরে নি। হয়ে গেল। এবারে হচ্ছে মা স্নান করতে গেছে, মা স্নান করে আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো।
বিকি এসে খাওয়া দাওয়া করে চলেও গেছে। এই যে বড়া ভেজে নিয়েছিলাম, বিকিকেও দিয়েছি, এদিকে আমরা দুজনেও নিয়েছি। আর হচ্ছে এদিকে রিয়া করলা ভাজা খাবে না, সকালে খেয়েছিল। আর তোমরা তো অনেকেই জানো যে রিয়ার আবার করলা দেখলে একটুখানি গায়ে জ্বর আসে, ওই জন্য ওকে আর করলা ভাজা দেইনি। আর আমি সকাল থেকে খাইনি, সেই জন্য আর দেরি না করে ওর বলার অপেক্ষা করতে পারিনি, খাওয়াটা আমি শুরুই করে দিয়েছি। এই যে খেতে বসে পড়েছি, সকালে খাই না তো ওই জন্য।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে ছটা দশ। তো আমার চা হয়ে গেছে, চা নামিয়ে রেখে দিয়েছি, এই যে এখানে আছে। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, না ম্যাগি করবো না আজকে, সবসময় ম্যাগি খেতে চাউমিন মোমো ভাল লাগে না। তো আমি মাকে বললাম, মা ঘরে কি চিড়া আছে? বললো হ্যাঁ আছে। তা বললাম দাও। তো এই যে এখন চিড়াটা দিয়ে চিড়াটা একটু ভেজে নেব, তারপরে তেল আর হচ্ছে চানাচুর দিয়ে মাখবো, কারণ আজকে তো পেঁয়াজ খাওয়া যাবে না আজকে, তো আমাদের মঙ্গলবার নিরামিষ, তো ওই চানাচুর দিয়ে এসে তাহলে পেটটাও ভরবে। আর ডেলি ডেলি ভালোও লাগে না যে চাউমিন মোমো এসব খেতে, আর ডেলি তো খাই না, মানে ভালো লাগে না। কোনোদিন ইচ্ছা হলে তখন ওই যে বিকিকে বলি, তখন এনে দেয়, বা এই যে ঘরে ম্যাগি করে খাই। তো আজকে ভাবলাম একটু অন্যরকম অন্যরকম খাই, পেটেও থাকবে, চিড়া তো ভারী। তো চলো ফটাফট এটা করে নিই, চলো ওদিকে আবার নইলে আমার চা ঠান্ডা হয়ে যাবে। চলো আমার কড়াই গরম হয়ে গেছে, তো আমি এবার চিড়াটা ঢেলে দিই। তো আমার এই যে চিড়া ভাজাটা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি, গ্যাস অফ করে দিয়েছি। তো আমি এই যে একটুখানি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, আর হচ্ছে চানাচুর। তো এবারে হচ্ছে মেখে নিই। তো হয়ে গেছে মাখা, চলো এবারে চা দিয়ে আমি আর মা খাই। চলো আমি আর মা বসে পড়েছি। এই দেখো চিড়া ভাজা আর হচ্ছে এই যে সঙ্গে চা। তো চলো মা, তো চলো খাওয়া শুরু করো। আর এটাকে খেয়ে বলো তো কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? মা বলছে ভালো হয়েছে। এবারে আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো চলো চাটা ঠান্ডা হয়ে গেছে, এই চিড়াটা ভাজতে ভাজতে না চাটাই ঠান্ডা হয়ে গেছে। তো চলো খেয়ে নিই তাহলে।
রাত্রেবেলায় আবারও চলে এসেছি ব্যাটার নিয়ে বড়া ভাজতে রান্নাঘরে। আজকে আর আমি কথা বলছি না, রিয়ার সাথে আরও একটু কথা বলে নাও। দেখা হবে আর কথা হবে আগামীকালকে, কেমন?
তো ঘড়িতে এখন সাড়ে দশটা মতন বাজছে, সাড়ে দশটা বাজছে দেখি তো, হ্যাঁ সাড়ে দশটা বেজে গেছে। তো মা এই যে দুপুরে তো ফুলকপি আলুর তরকারি শুধু ছিল, এখন আর সেরকম কিছু আর নেই। তো বিকি বলছিল পাঁপড় ভাজার কথা, তো মা আবার বললো যে সকালবেলা দুপুরবেলা যে খেলাম অর্ধেক বেগুন ছিল আর একটা নাকি বেগুন আছে, তো ওটা দিয়ে ওই যে বেগুনি মা করছে, একটুখানি ওই যে চালের গুঁড়া ওগুলোও ছিল, তো ওগুলা বেকার ফেলে দেবে, তো ওই কারণের জন্য তো ওই একটা বেগুন দিয়ে মা এই যে ওটা দিয়ে খাবো আজকে রাত্রেবেলা। আর বিকি বললো পাঁপড় ভাজার কথা, তো মা বললো থাক পাঁপড় করবো না, ওটা আছে ওটাই করি। তো চলো তাহলে আজকের মতন অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। তো চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা, গুড নাইট।